2রা অগস্ট 2025 শনিবার থেকেই গোটা রাজ্য জুড়ে শুরু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রশাসনিক উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির লক্ষ্য হলো পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার কথা শোনা, দ্রুততার সঙ্গে তার সমাধান করা। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রশাসন আরও এক ধাপ মানুষের কাছাকাছি আসতে চাইছে। জেলার প্রতিটা ব্লকে, পৌর এলাকায়, এমনকি গ্রাম পঞ্চায়েতের স্তরেও স্থানীয় প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা, বিদ্যুৎ, জল সরবরাহ, রেশন ও সমাজ কল্যাণ দপ্তরের প্রতিনিধিরা নির্ধারিত জায়গায় পৌঁছে যাচ্ছেন। সেখানে সাধারণ মানুষ তাদের নানাবিধ সমস্যা, যেমন পানীয় জল সংকট, রাস্তা বেহাল, বিদ্যুৎ বিভ্রাট, রেশন কার্ড সংক্রান্ত সমস্যা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী কিংবা স্বাস্থ্যসাথী প্রকল্প সংক্রান্ত অভিযোগ সরাসরি জানতে পারছেন। এদিনের এই ক্যাম্পে এসে অনেক বাসিন্দাই এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, যেখানে আমরা দিনের পর দিন চিঠি দিয়েও কাজ করাতে পারি না, সেখানে যদি পাড়াতেই সমস্যার কথা জানিয়ে সমাধান মেলে, তবে সাধারণ মানুষের জন্য এটা দারুণ সুবিধার হবে। আর 20 অগস্ট বুধবার পাঁচলা ব্লকের জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 82, 86, 88 নম্বর বুথের নাগরিকদের নানা সমস্যা নিয়ে অনুষ্ঠিত হলো জুজারসাহা অঞ্চলের আমাদের পাড়া আমাদের সমাধান নামক শিবির। এই শিবিরে এলাকার মানুষজন নানা সমস্যা নিয়ে সকাল থেকে ভিড় জমায়। এদিন জুজারসাহা গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ খতিয়ে দেখতে শিবিরে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গায়েন, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিল আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন এই গ্রাম পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেই আজকে এটা সম্ভব হয়েছে। আজকে ভারতবর্ষের মানুষের চোখে, নরেন্দ্র মোদীর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বাংলায় মমতা ব্যানার্জি কী করতে পারেন। আজকে কেন্দ্র সমস্ত পাওনা টাকা আটকে দিয়েছে, তা সত্ত্বেও আজকে মুখ্যমন্ত্রী আজকে তার নিজস্ব ফান্ড থেকে আজকে এই সমস্ত পাড়ায় সমাধানের, এলাকার মানুষ নিজেদের কথা নিজেরা বলতে পারবে, নিজেদের দাবি নিজেরা আদায় করে নিতে পারবে। সেই জন্য আমাদের সরকার মমতা ব্যানার্জি সেই সিদ্ধান্ত নিয়েছে। আজকে পঞ্চায়েত এবং আমাদের আধিকারিকবৃন্দরা সকলে মিলে সেই প্রোগ্রাম আজকে করছে। এই ধরনের সারা বাংলায় চলছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন আগের একটা কর্মসূচি ছিল দুয়ারে সরকার প্রকল্প, যেমন মানুষ বিরাট একটা পেয়েছিল, সেখান থেকে বিভিন্ন প্রকল্পের আওতায় এসেছিল, বিভিন্ন প্রকল্পের মানুষ সুযোগ সুবিধা পেয়েছিল দুয়ারে এসে, আধিকারিকরা দুয়ারের মধ্যে এসে তাদের কাছ থেকে নিয়েছিল। ঠিক তেমনিভাবেই আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে দুয়ারে, জনতার দুয়ারে আধিকারিকরা এসেছেন এবং এসে জনতার কাছ থেকে তাদের ছোট্ট ছোট কাজ, যে ছোট রাস্তা, ছোট্ট একটা কল, একটা ছোট্ট ড্রেন বা একটা সাবমার্শাল, এই ধরনের ছোট ছোট স্কিমের কাজ আধিকারিকরা নিচ্ছেন মানুষের কাছ থেকে, সরাসরি জনতার কাছ থেকে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর এক ঐতিহাসিক, আমার মনে হয়, চিন্তাভাবনা। এই ধরনের চিন্তাভাবনা আমি মনে করি পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এর আগে ভাবেনি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। আমি মনে করি উনি আমাদের সেরা সেরা একজন মুখ্যমন্ত্রী। এটি আমাদের আজকে জুজারসাহা গ্রাম পঞ্চায়েতে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, তিনটি বুথ নিয়ে এই ক্যাম্প হচ্ছে। আশা করব এই তিনটি বুথের যারা জনগণ আছেন, সাধারণ মানুষ আছেন, তারা তাদের কাজগুলো যথাযথ বলবেন এবং লিপিবদ্ধ হবে এবং পরবর্তীকালে 3 মাসের মধ্যে সেইগুলো বাস্তবায়িত হবে।
প্রথম কথা হচ্ছে আমাদের এমনি বিধায়ক মহাশয় কাছের মানুষ, কাজের মানুষ। উনি বিগত 15 বছরে, এই 20 বছরের টার্ম চলছে এক টানা তৃণমূল আমাদের সরকারের, মমতা ব্যানার্জি সরকারের। তো যেভাবে কাজ করেছেন, আমরা কাউকে ছোট করতে চাইছি না, হয়তো একটা মন্ত্রী মানুষ যে কাজ করে থাকেন তার থেকে বেশি কাজ করেছেন আমার মনে হয়। তো উনি এবং আমাদের মমতা ব্যানার্জি, যাকে আমরা মানে কোনোদিনই মুখ্যমন্ত্রী হিসাবে মনে হয় যেখানে যান মানুষের সঙ্গে এমন মিশে যান যেন ওখানকারই মানুষ, যেন তাদেরই কেন মা দিদি বোন এরকম হিসাবে মিশে যান। তো ওনার মাথায় নিশ্চয়ই ঢুকেছে যে এইভাবে মানুষের সঙ্গে সরাসরি কথা বললে বা সরাসরি তার সমস্যাটা শুনলে হয়তো সরকার সেই কাজটা আরও ভালোভাবে করতে পারবে। সেই কারণে আমাদের বিধায়ক মশাই এসে এটা আমাদের অনুষ্ঠানটা উদ্বোধন করলেন। এবং আমাদের আজকে তিনটে বুথ নিয়ে হচ্ছে, 82, 86 এবং 88।
মানুষ মূলত কি
দাবি বলতে দেখুন, এখন আমাদের পিএইচইর জন্য একটু রাস্তাটা একটু অসুবিধা আছে, হয়তো সেই বড় রাস্তা তো আমাদের করা যাবে না। আমাদের হয়তো স্নানের কিছু মহিলারা স্নানের ঘাট বলছে, সেটা আমরা লিপিবদ্ধ করছি। হয়তো কোনো আটচালা বলুন বা 16 আনার জায়গাতে সেইগুলো আছে, কোনো চালা ফালা হয়তো রিপেয়ার করতে হবে। আইসিডিএসের ছাদ এবং আইসিডিএসের ছাদের সঙ্গে হয়তো কোনো সঙ্গে বা ক্লাবের ছাদ হচ্ছে, এই সবগুলো বা স্কুলের কোনো নলকূপ, এইগুলো নিয়ে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।